3 নম্বর রাউন্ডের জন্য দুইটি চেন করে নিলাম। দুইটি চেন করার পরে সেম ঘরের ভিতরে একটা হাফ ডাবল ক্রোশি করলাম, তাহলে একই ঘরে দুইটি হাফ ডাবল ক্রোশি হয়ে গেল। এখন নেক্সট যে ঘরটা, এই ঘরের ভেতরে একটা হাফ ডাবল ক্রোশি করতে হবে এবং এখানে পরের যে ঘরটা, এই ঘরটা একটু ছোট হয়, এজন্য এই ঘরের কাজটা করতে গেলে একটু এভাবে করে একটু সময় নিয়ে করতে হবে, একটু কষ্ট হবে, কারণ এই চেনটা একটু ছোটই হয়। আপনারা যখন কাজ করবেন তখন কিন্তু বুঝতে পারবেন। তো এখানে আমি কাজটা করে নিলাম। প্রথম ঘরে দুটি হাফ ডাবল ক্রোশি, পরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশি, পরের যে ঘরটা সেখানে দুটো হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভিতরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভিতরে দুটো হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভিতরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভিতরে দুটো হাফ ডাবল ক্রোশি। তো এখানে এসে আমার কিন্তু জোড় সংখ্যার ঘরটা শেষ হয়ে গেলে একটা হাফ ডাবল ক্রোশি করে নিলাম। এখন পরপর পাঁচটি ঘরে পাঁচটা এখানে হাফ ডাবল ক্রোশি করে নিতে হবে। 1, 2, 3, 4, 5। পাঁচটি ঘরে পাঁচটা হাফ ডাবল ক্রোশি করার পর বাকি ঘরগুলোতে দুটো একটা দুটো একটা করে কমপ্লিট করতে হবে। নেক্সট ঘরে আমি দুটো হাফ ডাবল ক্রোশি করলাম, নেক্সট ঘরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে দুটো হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে দুটো হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে দুটো হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে দুটো হাফ ডাবল ক্রোশি। আপনারা টেনে দেখবেন না, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। নেক্সট ঘরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরে দুটো হাফ ডাবল ক্রোশি। তো এখানে এসে কিন্তু জোড় সংখ্যার কাজটা আমার কমপ্লিট হয়ে গেল। দুটো একটা দুটো একটা করে কমপ্লিট করে নিলাম। এখন পরের পাঁচটি ঘরে পাঁচটা হাফ ডাবল ক্রোশি করব। 1, 2, 3, 4, 5। এখন বাকি যে ঘরগুলোতে দুটো একটা দুটো একটা করে কমপ্লিট করতে হবে। তো ফার্স্ট ঘরের ভেতরে আমি দুটো হাফ ডাবল ক্রোশি করে নিলাম। নেক্সট ঘরের ভেতরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে দুটো হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে দুটো হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরে একটা হাফ ডাবল ক্রোশি। এখানে কিন্তু ঘরটা এসে মিলে গেল এবং শুরু করেছিলাম দুটো দিয়ে। তো এখন আমি প্রথম যে দুইটি চেন করেছি, তো সেই 2 নম্বর চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়ে একটা চেন করে এখন আমি সুতোটা কেটে দিলাম। আর এটা কিন্তু 9 ইঞ্চি পরিমাণে হয়েছে। এখানে ফিতে দিয়ে এখন আমি আপনাদেরকে মেপে দেখাবো, একটু টেনে নেবেন, যেহেতু সুতোর কাজ সেহেতু তো একটু দলা হবে।
দেখুন এটা কিন্তু 3.5 ইঞ্চি পরিমাণের হয়েছে। আর আগে থেকে কিন্তু আরও একটা সোল আমি এখানে তৈরি করে নিয়েছি। তো দুটো সোলে কিন্তু একই রকম হয়েছে, দেখুন দেখতে পারছেন। তো খুব সহজে কিন্তু এই জুতোর সোলটা আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দেখার সুযোগ করে দেবেন অন্যকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।